যে এটা সম্পূর্ণ কার্বন ফাইবার তৈরি, এটা কালার এবং মালের গ্যারান্টি আছে 10 বছর।
24 ক্যারেট একদম গোল্ডেন।
24 ক্যারেট গোল্ড, গোল্ডেন।
আচ্ছা, এটা তুর্কি ডিজাইনের
জি, এটা তুর্কি, তুরস্কের মানুষ এটা ব্যবহার করে। লিখিত গ্যারান্টি, চাবি দিয়ে এই যে এভাবে ঘষবো ভাই, দেখেন ঘন্টার কাজ মিনিটে।
দিবেন তো, তাই না?
উপরে টেম্পার গ্লাস, আবার টপ দেওয়া আছে। ফুল একটা ব্ল্যাক সেট, কমর থেকে শুরু করে এ টু জেড যা লাগে সব ব্ল্যাক দেওয়া যাবে। আপনি যে কি কালার চাচ্ছেন ওই কালার দিব, ওই কালার দিব।
আমি যদি পার্পেল চাই,
13,500।
Cabinet basin
cabinet basin, যেটার কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি 10 বছর, মাত্র 6000 টাকা কমোড।
মাত্র 6000 টাকা
এইটার কালার গ্যারান্টি আজীবন, আজীবন কালার গ্যারান্টি।
আজীবন, এই কালার নষ্ট হবে না।
এগুলো ফায়ারিং কালার। আমাদের সর্বনিম্ন সিংক হলো যে 1200 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rsbd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি ড্রিম বাতে, আর আমাদের সঙ্গে আছে মিলন ভাই। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই, আপনাদের এইখানে তো স্যানিটারিজ অল আইটেম
sanitary এবং কিচেন অ্যাক্সেসরিজের A to Z সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। গুণগত মান, কালার গ্যারান্টি 10 বছর, মালের গ্যারান্টি 10 বছর। বাংলাদেশে একমাত্র ড্রিম বাতি ইউনিক এবং প্রিমিয়াম কোয়ালিটির sanitary কিচেন সামগ্রী এবং sanitary সামগ্রী নিয়ে আমরা সবসময় হাজির থাকি। ড্রাম বেসিন বলেন, cabinet basin, stone basin, top basin থেকে শুরু করে mirror, push shower, towel rack, A to Z, মানে একটা বাথরুমকে, আপনার বাথরুমটিকে বা আপনার বাড়িটিকে মনের মতো করে, স্বপ্নের মতো করে সাজানোর জন্য প্রিমিয়াম কোয়ালিটির যা যা প্রয়োজন সকল কিছু আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ।
কমোড দেখতেছিলাম, আপনাদের কাছে তো দেশি বিদেশি সব কমোড আছে।
আমাদের দেশি কমোডও আছে, বিদেশি কমোড আছে, যার যেরকম বাজেট।
আচ্ছা, এই পণ্যগুলা যদি হচ্ছে জেলা শহর থেকে কেউ নিতে চায়, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে ভেঙে চুরে যেতে পারে।
জি ভাইয়া, ভিডিওর শুরুতেই আমি একটা কথা বলে থাকি, আপনারা অনলাইনে ফেসবুক, ইউটিউবে অনেক ভিডিও দেখবেন sanitary শোরুমের যারা ডেলিভারি দেয়, কিভাবে দেয়, কুরিয়ার মাধ্যমে। একমাত্র বাংলাদেশের ড্রিম বাতি আপনার পণ্য হোম ডেলিভারি দেবে, আপনার পণ্য আপনার বাসায় বসে বুঝে নেবেন।
কেবিনেট বেসিন সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হচ্ছে?
আমাদের সর্বনিম্ন 13,500 থেকে শুরু, 13,500।
13,500 Cabinet basin.
Cabinet basin, যেটার কালার গ্যারান্টি, মালের গ্যারান্টি 10 বছর। যাদের স্পেস এবং বাজেটের কোনো প্রবলেম নেই তাদের জন্য বেসিন গুলো,
আচ্ছা, স্পেস এবং হচ্ছে বাজেটে যাদের কোনো সমস্যা নাই তাদের জন্য 32 ইঞ্চি সেই রকমের একটা হচ্ছে মিরর দেওয়ার সাথে
যে এটা সম্পূর্ণ কার্বন ফাইবার তৈরি, এটা কালার এবং মালের গ্যারান্টি আছে 10 বছর, 10 বছর।
10 বছরের। আর ক্যাবিনেটটা থাকতেছে হচ্ছে দুইটা পাল্লা,
জি, এই যে দুইটা পাল্লা থাকতেছে, বিগ স্টোরেজ, অনেক মালামাল রাখতে পারবেন।
আর
বিশাল সাইজের একটা মিরর আছে, উপরে টপ স্ল্যাব রয়েছে মার্বেলের, খুবই সুন্দর, একেবারে মানে ইউনিক এবং প্রিমিয়াম করে এটা বেসিন।
কালারটাও তো সেরকমের দিয়েছেন। এই কালার টেকসই হবে তো ভাই
ভাই কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর লিখিত গ্যারান্টি, লিখিত গ্যারান্টি।
10 বছরের, মানে লিখিত থাকবে। আচ্ছা, খুবই চমৎকার। আর তার পাশেই আমরা আরেকটা কেবিনেট বেসিন দেখতেছি।
এই যে জি আরেকটা একবারে প্রিমিয়াম করে আরেকটা বেসিন আমরা নিয়ে আসছি, এটা হচ্ছে গিনি মার্বেলের তৈরি, আপনার বক্সটা কার্বন ফাইবার তৈরি, মালের গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাতে তিনটা মিররতে তিনটা পাল্লা থাকবে, দেখেন এই যে তিনটা পাল্লা থাকবে, এখানে আবার এলইডি লাইট জ্বলবে, নিচে লাইট জ্বলবে।
আচ্ছা, এখানে আবার লাইটও থাকবে। পাশে আরেকটা দেখতেছিলাম।
যে এই যে আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আরেকটা বেসিন নিয়ে আসছে, এটা সম্পূর্ণ সিরামিক্সটা একটা মার্বেল টেক্সচার একটা সিরামিক্সের বেসিন আছে, নিচে একটা পাল্লা দুইটা ডয়ার আছে।
আচ্ছা, আর এর সামনেই আরেকটা, এটাও।
এখানে আবার যে এলইডি মিরর, এই যে ওইটা দিয়ে আরেকটা কালার আছে আমাদের, এটাও সেম আপনার গিনি মার্বেলের কার্বন ফাইবার প্লাস আপনার এলইডি মিরর, তিনটা বক্স আছে, খুবই সুন্দর এগুলা।
আর এই পাশেই দেখতেছিলাম পাথর।
জি পাথরের ভাই, এটা তো তুর্কি ডিজাইন।
আচ্ছা, এটা তুর্কি ডিজাইনের।
জি এটা তুর্কি, তুরস্কের মানুষ এটা ব্যবহার করে, এটা এখন বাংলাদেশের মানুষ আপনার ভিউয়ার্সরা ব্যবহার করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তুর্কি ডিজাইনের প্রিয় ভিউয়ার্স।
এইরা সম্পূর্ণ পাথরের উপরে এই যে গোল্ডেন কাজ করা, দেখেন কাজটা দেখেন, পাথর গোল্ডেন কাজ।
আচ্ছা, পাথরের উপরে গোল্ডেনের কাজ করা,
এইটার মালের এবং কালার গ্যারান্টি, আপনার বাড়ি যতদিন আছে মাল ততদিন আছে, কালার ততদিনের গ্যারান্টি, Building guarantee.
মানে বিল্ডিং গ্যারান্টি।
এটা সম্পূর্ণ কার্বন ফাইবার, উপরে টেম্পার গ্লাস, আবার টপ দেওয়া আছে এবং মিররটা একেবারে রাজকীয় প্রিমিয়াম কোয়ালিটির। এটা তো নিচে দেখেন আপনি, এই যে দেখেন আপনি এই যে হাতলগুলো দেখেন, একেবারে রাজকীয় ভাই, কি বলবো, রাজা বাচ্চারা ইউজ করতো, এখন আমরা তাই নিয়ে আসছি।
একটা পাল্লা দুইটা ডয়ার।
একটা পাল্লা দুইটা ডয়ার,
বাহ, ক্রিম কালার এবং হচ্ছে গোল্ডেনের মিক্স।
গোল্ডেনের কম্বিনেশনে খুব সুন্দর এটা বেসিন দেখেন, golden White golden
আর সাথে সেটটা মিলাইছেন আপনি, টপটা দিয়েছেন golden, white golden. বাহ, এই হোয়াইট গোল্ডেনের কালার তো থাকবেই।
ভাই, কালার গ্যারান্টি 10 বছর। এই ডিশে আমাদের অফারে আজকে বেসিন 13,500 টাকায়।
13,500।
এটাতে যে কোনো কালার পাবেন,
মানে কয়টা কালার হয়?
আপনি যে কি কালার চাচ্ছেন ওই কালার দিব, ওই কালার দিব।
আমি যদি পার্পেল চাই, আমি
আপনি গ্রিন চান, ব্ল্যাক চান, পিঙ্ক চান, ব্লু চান, আপনি যেই কালার চাইবেন শুধু আমাদেরকে বলবেন, ওই কালারটা আমরা দিয়ে দিব 13,500 টাকায়।
13,500 টাকায় কেবিনেট বেসিন।
কেবিনেট বেসিন কি থাকতেছে দেখেন, বিগ সাইজের একটা মিরর থাকতেছে, নিচে একটা শেলফ থাকতেছে, পাশে এখানে একটা ছোট সেলফ আছে, এই যে একটা বক্স আছে, আবার এটার সাথে একটা স্পট লাইটও দিয়ে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে আবার একটা লাইটও থাকতেছে।
জি দেখেন, এই যে নিচে দুইটা পাল্লা আছে, খুব সুন্দর, নিচে দুইটা দেখেন খুব সুন্দর দুইটা পাল্লা আছে, বড় সাইজের দুইটা পাল্লা আছে, অনেক মালামাল আপনি স্টোরেজ করতে পারবেন এখানে।
নিচে হচ্ছে দুইটা পাল্লা, বড় সাইজের দুইটা পাল্লা। আচ্ছা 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 আচ্ছা
এই যে এটারই আরেকটা কালার আছে দেখেন, এই যে মেরুন কালার, হ্যাঁ এটার মেরুন কালার আছে, এই যে উড টেক্সচার আছে, ও একটা আছে ব্ল্যাক গোল্ডেন আছে।
আচ্ছা, এটারই কালার মেরুন কালার। আচ্ছা আচ্ছা,
ধরেন আপনার বাথরুমটাকে আপনি ব্ল্যাক দিয়ে সাজাবেন, ফুল একটা ব্ল্যাক সেট, কমর থেকে শুরু করে এ টু জেড যা লাগে সব ব্ল্যাক দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, সব ব্ল্যাক।
আপনি গোল্ডেন দিয়ে সাজাবেন, রোজ গোল্ডেন দিয়ে সাজাবেন, একটা পুরো পুরো সেটটা রোজ গোল্ডেন থাকবে।
আচ্ছা, রোজ গোল্ডেন,
আপনি গোল্ডেন দিয়ে সাজাবেন, পুরো সেটটা গোল্ডেন থাকবে।
গোল্ডেন।
আপনি এসএস কালার দিয়ে সাজাবেন, পুরো সেটটা এসএস কালার।
বাহ।
এছাড়া আমাদের 3-4টা কালার আছে, আপনি যে কোনো কালার দেবেন, আমরা ফুল সেট ওই কালার দিয়ে সাজিয়ে দেবো ইনশাল্লাহ। এবং দেখেন এই যে শাওয়ার গুলা, আপনি কি সাইজের শাওয়ার চাইবেন, আমাদের এখানে 6 ইঞ্চি থেকে 16 ইঞ্চি যে কোনো সাইজের শাওয়ার পাবেন। কালার আছে কি rose golden, golden, black, CP, matte, antique colour, antique black, আপনার প্রায় 7-8টা কালার আছে।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি ড্রিম বাতে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা এখানে তো দেখতেছিলাম টপেরও একটা কালেকশন।
জি ভাই,
ভাই, এটা কয়তলা টপ?
ভাই এই যে গ্রিন লাইন 1 2 3 তালা, 3 তালা গ্রিন লাইন আমরা চলে আসছি, নিয়ে আসছি বরিশালের থেকে ইনশাল্লাহ।
তিনতলা। আচ্ছা, golden white.
Golden white combination দেখেন, এই যে বেসিনটা দেখেন ভাই, কি বলবো, আপনার বাথরুমে লাগান বা ডাইনিং এ লাগান, আপনার লুকটা কি দিবে দেখেন, রাজকীয় সব।
এই কালার থাকবে তো ভাই?
ভাই কালার গ্যারান্টি 10 বছর। এই যে গ্রিন মার্বেল শেড আছে, হোয়াইট মার্বেল শেড আছে, ব্ল্যাক এর ভিতরে আছে, একটা অ্যাশ কালার ভিতরে আছে, একটা আছে, একটা দেখেন ভাই, এই যে আছে অক্টোপাস, গোল্ডেন হোয়াইটের কম্বিনেশন একটা অক্টোপাস নিয়ে আসছি।
অক্টোপাস,
এটার কালার আছে, দুইটা কালার আছে, রোজ গোল্ডেন আছে, রোজ গোল্ড আছে, একটা আছে ব্ল্যাক, একটা আছে হোয়াইট গোল্ডেন কম্বিনেশন, এটা আছে ম্যাট ব্ল্যাক।
বাহ খুবই সুন্দর। এটারও রোজ গোল্ডেন আছে, ব্ল্যাক,
এই যে আছে ভাই 24 ক্যারেট গোল্ড, 24 ক্যারেট গোল্ড, গোল্ডেন পানির ভিতরে থাকবে, কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর ভাই।
ম্যাট ব্ল্যাক, 24 ক্যারেট, একদম গোল্ডেন, পানির ভিতরে থাকবে, কালারের গ্যারান্টি থাকবে আপনার। আচ্ছা,
আমাদের এই কমোড গুলা গোল্ডেন কালারের, 10 বছর গ্যারান্টি, ফ্লাশিং গ্যারান্টি 20 বছর, সিট কভারের গ্যারান্টি আছে।
হ্যাঁ হ্যাঁ, সিট কভারের গ্যারান্টি আছে
এই যে দেখেন আরেকটা আছে, দেখেন এই যে দেখেন হোয়াইট ব্ল্যাক কম্বিনেশন, এটাও ফ্লাশিং গ্যারান্টি 20 বছর, কালার গ্যারান্টি 10 বছর, 10 বছর।
10 বছরের। আচ্ছা,
এছাড়া দেখেন এই যে দিকে আছে, এটা সাদার ভিতরে, যারা একেবারে আমার লো ডাউন দেখা যাবে না, আপনার লো ডাউন ফ্লাশ ট্যাঙ্ক লেস, তাদের জন্য আমি কমপ্লেন নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলোর আপনার 20 বছর ফ্লাশিং গ্যারান্টি, কালার গ্যারান্টি 10 বছর। এগুলোর ভিতরে কালার হবে, এই যে একটা আছে ব্ল্যাক, এটাতে 500-6টা কালার হবে।
মাত্র 6000 টাকা, মানে সেগুলোও তো ওয়ারেন্টি থাকবে।
মাত্র 6000 টাকা কমোড, অবশ্যই ফ্লাশিং গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ফ্ল্যাশের গ্যারান্টি থাকবে। প্রিয় ভিউয়ার্স, আমরা একটু দেখাই দেই, অনেকেই খোঁজেন যে একটু ভালো মানের প্রোডাক্ট কোথায় পাবো।
এই দেখেন ভালো মানে এগুলো যে স্কোয়াশের ভিতরে চেয়ার মডেল কমোড একটা দেখেন, এগুলো প্রত্যেকটা ভাই কালার গ্যারান্টি।
চেয়ার মডেলের
এবং আমি বলি অনেক কোম্পানি আনে কি নর্মাল সিরামিক্স, আমাদের এগুলো কিন্তু স্টোন সিরামিক্স, এগুলোতে কখনো একটা হলুদ দাগ আসবে না, লাল দাগ আসবে না, কালার কখনো ডিসকালার হবে না।
স্টোন। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটার কালার গ্যারান্টি আজীবন, আজীবন কালার গ্যারান্টি।
আজীবন এই কালার নষ্ট হবে না।
এগুলো ফায়ারিং কালার, ফায়ারিং কালার, এটার সাথে ম্যাচিং করে বেসিন আছে, ম্যাচিং বেসিন আছে জি।
আচ্ছা, ফায়ারিং কালার। আচ্ছা, ম্যাচিং করে আবার হচ্ছে ড্রাম বেসিং।
এবং দেখেন ডিজাইনটা দেখেন, এটা সম্পূর্ণ আপনার জেট প্লাসের কমোড, এগুলো ফুল গোল্ডেন, গ্যারান্টি 10 বছর, ফ্লাশিং গ্যারান্টি 20 বছর, 20 বছর লিখিত হবে
আচ্ছা আচ্ছা, 20 বছরের। আচ্ছা, আমরা একটু দেখাই দিই, আসলে এক ভিডিওতে তো সবগুলো বলা যায় না, আর ডিজাইনগুলো দেখাই দিই প্রিয় ভিউয়ার্স।
না। আমার কত এইগুলা ছাড়াও আমাদের কাছে হিউজ পরিমাণ মডেল আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এগুলা ছাড়া আমাদের গোডাউনে মানে এর থেকে 3 ডাবল কমোডের ডিজাইন আমাদের কাছে আছে,
আচ্ছা, আমরা এই পাশে কিছু ড্রাম বেসিং দেখতেছিলাম, এখানেও তো ড্রাম বেসিং মানে হচ্ছে যে সব কালারই আছে ভাই।
সব কালার আছে। ভাই আমি কি বলবো, আপনি তো দেখতেছেন আমার কাছে ড্রাম বেসিনের রাজ্য।
আচ্ছা,
এই দেখেন golden black marble shade, একটা আছে golden black, white golden, black white, এই যে হোয়াইট গোল্ডেন, এই যে একটা তাদের পছন্দ অফ হোয়াইট, এটা ভিতরে সাদাও আছে।
golden black, marble shade, golden black, white golden, black white, white golden, off white.
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একটা আপনার বাসা যদি মফস্বলে হয় ওখানে মালটা পৌঁছে দেবো আমরা ইনশাল্লাহ।
আচ্ছা,
Shower mixture, ring towel, towel থেকে শুরু করে mirror, basin mixture, sink mixture, corner shelf থেকে শুরু করে গ্লাস শেলফ, একটা towel, double towel, single towel, মানে আপনার sanitary জগতে একটা বাথরুম সাজানোর জন্য যা প্রয়োজন, ইউনিক প্রিমিয়াম করে শুরু করে কম দামি, আপনার যেই বাজেটের পণ্য চান প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। Kitchen accessories, kitchen hood, sink, kitchen চুলা, তিনটা জিনিস আমাদের কাছে অ্যাভেলেবল আছে এবং গ্যারান্টি সহকারে পাবেন।
আচ্ছা, এটা তো আধুনিক সিংক, আমরা যদি একটু আধুনিক সিংকটা একটু দেখাই দেই,
যে আধুনিক সিংক বা এটা ঘন্টার কাজ মিনিটে, ঘন্টার কাজ মিনিটে।
ঘন্টার কাজ মিনিটে।
আপনার এই সিংকটা ব্যবহার করলে আপনার অন্য কিছু ব্যবহার করা লাগবে না। আমরা অনেকে গ্লাস দিতে চাই, আমাদের গ্লাসও ভেঙে যায়, সাথে হাতও কাইটা যায়, এটাতে কিছু করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ
জাস্ট এখানে গ্লাসটা বসাবেন, এখানে সুইচ দিবেন, গ্লাস ওয়াশ কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
একসাথে দুইটা কাজ করবেন।
হুম হুম
ফ্রিজ থেকে মাংস ভিজাবেন, মাংসটা বের করে জাস্ট এখানে পানি ছাইরা এখানে সাইড করে রেখে দিলেন, শেষ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে এখানে রেখে দিলেই হচ্ছে যে মাংস ছাড়াই যাবে আর কি, তাই তো?
মাংস ছাড়া হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
এখন আপনি অন্য কি মাংস ছাড়ানো বসে থাকবেন?
না,
না ভাই, এই যে এখানে বৈশা বৈশা এখানে আছে চপিং বোর্ড আছে, এখানে বসে আপনি সবজি কাটাকাটি করবেন।
বাহ, মানে
একটা শেষ, সবজি কাটা শেষ। এই যে আরেকটা ট্রে আছে দেখেন, বাস্কেট আছে, এখানে আপনি সবজি ধুইবেন।
হ্যাঁ
এই যে এখানে সুইচ দিবেন, এখানে ঝর্ণার মতো পানি আসবে, অনবরত পানি আসতে থাকবে। আপনি শাক সবজি এখানে ওয়াশ করবেন। এই যে এখানে দিবেন, এখানে আপনার কলে পানি আসবে, আপনি পানি এদিকে সেদিকে আপনি যে কোনো কাজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই কলটাতে তিন রকম পানির ফ্লো আসে দেখেন।
যাদের বাজেট কম থাকে প্রিয় ভিউয়ার্স তারাও নিতে পারবেন। এগুলো তো ভালো মানের।
হ্যাঁ, এগুলো সব 304 ফুড গ্রেডের এসএস।
আচ্ছা, এগুলা সর্বনিম্ন সিংক কত টাকা হচ্ছে আপনার?
আমাদের সর্বনিম্ন সিংক হলো যে 1200 টাকা থেকে শুরু, 1200 টাকা থেকে সিংক পাচ্ছেন
1200 টাকা থেকে সিংক পাচ্ছে। আর আধুনিক সিংক এগুলো তো জেলা শহরে যে কোনো জায়গায় বসে নিতে পারবে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছান, যে আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ।
যে কোনো প্রান্তে আপনারা দিতে পারবেন। আচ্ছা, আপনারা পাঠাই দেবেন। আর এর পাশাপাশি আপনার কিচেন হুডও আছে, যাদের দরকার হুড দরকার তারাও হচ্ছে নিতে পারবেন।
কিচেন সিংক, হ্যাঁ কিচেন কুক আছে। জি
প্রিয় ভিউয়ার্স, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনার এই শোরুমে কেউ সরাসরি আসতে চায়, এসে দেখে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে ঠিকানাটা একটু বলে দিতেন।
জি, আমাদের ঠিকানা, আমার দোকানের নাম হচ্ছে Dream Bath, 14 Sonargaon Janapath Road, Sector 12, Uttara, Dhaka.
আপনার ফোন নাম্বার?
আমার ফোন নাম্বারটা 01757385197।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।